হস্তি মারে সহস্রেক অতি তরবরি, অসংখ্য পদাতি পড়ে যায় গড়াগড়ি। শিশুর সমর দেখি অগ্নি হইল কোপে, অশ্বত্থামা মহাবীর বাণ জোরে চাপে। তিন বাণে কাটিয়া ফেলিল খান্ডা খান, অস্ত্র শূন্য হইলেক না দেখি বিধান। চর্ম কাটা গেল অস্ত্র অবশেষ খান্ডা, তাহা যদি কাটা গেল ফুরাইল ভাণ্ডা। কাহারও বিরাম নাহি বলবান ওরি, অসংখ্য রাজার সেনা গণিতে না পারি। পঙ্গপাল পাতে জাল চারিদিকে ঢাকা, পলাইতে পথ নাহি কি করিবে একা। নৃপতি অধর্মী বড় অন্যায় সমর, ধরিয়া বালক মারে পাপিষ্ঠ পামর। তবে তো অর্জুন সুতে ভয় হইল মনে, বিপক্ষের হাতে আর রক্ষা নাহি রণে। মুকুটিতে সেনা মারে করপদ ঘায়, চর চাপড়েতে সবে দেয় জমালয়। অস্ত্র রথ দুই হীন একেলা কুমার, চারিদিক হইতে হয় অস্ত্র অবতার। অবসাদ পেয়ে বীর ছাড়িল নিঃশ্বাস, আজি রক্ষা নাহি আর অবশ্য বিনাশ। আচরিয়া অধর্ম অন্যায় কইল রণ, কেমনে ইহাতে রক্ষা পাইবে জীবন। পিতারণ করে সেনা নারায়ণী যথা, তিনি মাত্র না জানেন এতে কো বারতা। কৃষ্ণ মম মাতুল অর্জুন মম বাপ, মৃত্যুকালে না দেখিনু এই মনস্তাপ। আমার বৃত্তান্ত তাত গোবিন্দ মাতুল, শুনিলে অবশ্য হইতেন অনুকূল। এতে কো চিন্তিয়া শিশু হইল নিরাশ, উল্কার সমান যেন পড়িল নিঃশ্বাস। হাতে করি লইল রথের চক্রদণ্ড, যম চক্র সম সেই বড়ই প্রচণ্ড। হেন চক্রদণ্ড বীর হাতে করি লইয়া, সর্বসৈন্যগণে বীর মারিলেন গিয়া। চূর্ণ করে হয় হস্তি হাজারে হাজার, তুরঙ্গ মারিল কত সংখ্যা নাহি তার। সহস্র সহস্র বীর বধিল বালক, নিবারিতে নাহি শক্তি জ্বলন্ত পাবক। তবে কর্ণ পাঁচ বাণ পুরিয়া সন্ধান, চক্রদণ্ড কাটিয়া করিল খান খান। চক্রদণ্ড গেল যদি চক্র নিল হাতে, দানবের যুদ্ধ যেন সহ জগন্নাথে। তাহাতে অনেক সৈন্য শোয়াইল ক্ষিতি, লেখা জোখা নাহি কো মারিল ঘোড়া হাতি। চক্রহস্ত বিষ্ণু যেন অতি জ্যোতির্ময়, তাহার সমান শোভা অভিমণ্যু হয়। তবে কর্ণ মহাবীর ধরিয়া ধনুক, তিন বাণ প্রহারিল যেন হুত ভুক।
অভিমণ্যু করে রণ রথচক্র হাতে, কাটিলেন কর্ণ তাহা তিন বানাঘাতে। শূন্য হস্ত ব্যস্ত শিশু তাহে রথহীন, ভরসায় তবু যুঝে সংগ্রামে প্রবীণ। পদাঘাত করাঘাত প্রহারেন যারে, সেই ক্ষণে তাহারে পাঠান যম ঘরে। মদমত্ত হস্তি যেন মহাভয়ঙ্কর, মুষ্টাঘাতে রথরথী বিনাশে বিস্তর। হয় পরে নাহি হয় পরিমাণ যূথে, বড় বড় রথী পড়ে অযুতে অযুতে। চারিদিকে বীরগণ বরিশায়ে বান, বানে অঙ্গ হইল যেন সজারু সমান। রক্তে তনু তোলবোল বিকল শরীর, পড়িয়া ধরণী ধারা বহিছে রুধির। অস্ত্রাঘাতে অভিমণ্যু হইল অচেতন, পুনঃ সপ্তরথী করে অস্ত্র বরিশন। হেন কালে আসে দুঃশাসনের নন্দন, গদা হাতে করি ধায় মহাক্রুদ্ধ মন। করুণ জিনিয়া রক্ত ঘূর্ণিত নয়ন, দৈবে যাহা করে তাহা কে করে খণ্ডন। আর্জুনি উপরে করে গদার প্রহার, দেখিয়া অমরগণ করে হাহাকার। এমত অন্যায় করে দুষ্ট দুর্যোধন, এই পাপে হইবেক সবংশে নিধন। গদার প্রহারে বীর পায় বড় মোহ, অভিমানে নয়ন যুগলে বহে লোহ। না দেখিল জনকে মাতুল কৃষ্ণ রূপে, মৃত্যুকালে সেই নাম মনে মনে জপে। সম্মুখ সমরে বীর ছাড়িল জীবন, চন্দ্রলোকে গমন করিল সেই ক্ষণ। রোদন করে পাণ্ডবের সেনাগণ, শোকাকুল হইলেন ধর্মের নন্দন। দুর্যোধন হইলেন আনন্দিত মন, বাজাইল রণবাদ্য শত শত জন। দামামা ডগর বাজে শত শত বাঁশি, বরঙ্গ মোহরি বাজে শত শত কাশি। শত শত জয় ঢাক বাজে জয় ঢোল, পৃথিবী জুড়িয়া যেন হইল গণ্ডগোল। বাজে শঙ্খ দুন্দু ভিজে সুমধুর বীণা, ভেউরি ঝাঁঝরি বাজে নাহিক গণনা। কুরু সৈন্যে হইল মহাবাদ্য কোলাহল, ক্রন্দন করে যত পাণ্ডবের দল। যুধিষ্ঠির রাজা হইলেন অচেতন, রোদন করে ভীম আদি যোদ্ধাগণ। হেনকালে অস্তগত হইল দিবাকর, কৌরব পাণ্ডব গেল যে যাহার ঘর। দ্রোণ পর্ব সুধারস অভিমণ্যু বধে, kashiram দাস কহে গোবিন্দের পদে।